আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। দর্শক শ্রোতা, আমি মোহাম্মদ তাকরিম, এই জামবাদ গ্রামের মসজিদের ইমাম সাহেব বলছি। আমরা আজকে এই দেখুন জামবাদ মাদ্রাসার একটা বোর্ড লাগানো আছে। এই মাদ্রাসা দীর্ঘ 27 বছর থেকে চলছে। রোডের সামনে কিছুটা যেয়ে করে মোটামুটি 40-50 কদম যেয়ে মাদ্রাসা পাবেন। মাদ্রাসাটা আপনাকে দেখাবো। এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এই রোডটা Purulia Tata road, main road, এটা হাই রোড। আর এই রোডটা দেখতে পাচ্ছেন, এটা বাঁকুড়া কলকাতার দিকে যাচ্ছে এই রোডটা। আর এই যে এই রোডটা দেখতে পাচ্ছেন, এই রোডটা মাদ্রাসার রোড। এখান থেকে মাদ্রাসা দেখতে পাচ্ছেন, ওই তাল গাছ আছে, ঘর আছে, বাউন্ডারি আছে, ওইটা মাদ্রাসা। আপনাদেরকে মাদ্রাসা তো নিয়ে যাওয়া হবে, মাদ্রাসা ইনশাআল্লাহ দেখাবো। চলুন তাহলে মাদ্রাসার দিকে যাওয়া যাক। জামবাদ এটা সরকারি প্লেস, সরকারি চিহ্ন দেওয়া আছে। এবার চলুন এদিকে এই রাস্তাতে আমরা মাদ্রাসা যাব। আলহামদুলিল্লাহ মাদ্রাসা খুব সুন্দর চলছে, তবে আর্থিক অবস্থার দিক দিয়ে একটু কমজোর আছে, সেই জন্য আপনাদের সামনে ভিডিওটা শেয়ার করা। দেখুন দর্শক শ্রোতা, এটা মাদ্রাসার বাউন্ডারি, এই বাউন্ডারি, এ দেখুন তার আছে, লাইন আছে। এবার আপনাদেরকে দেখাচ্ছি কিছুটা বাউন্ডারি। আর এটা মাদ্রাসার এরিয়া, আমরা আপনাদেরকে দেখাচ্ছি যতটুকু পারি ইনশাআল্লাহ। মাদ্রাসার এরিয়া এটা, এটা মাদ্রাসার এরিয়া। এখানে কল আছে, এখানে আরও ওদিকে আছে, ওদিকে আর যাওয়া যাচ্ছে না, ওদিকে গাছ জঙ্গল আছে। আসুন আপনাদেরকে মাদ্রাসার বাউন্ডারির ভিতরটা দেখাই। এটা মাদ্রাসার প্রবেশ পথ, আমরা মাদ্রাসায় প্রবেশ করছি। এটা মাদ্রাসার প্রবেশ পথ। এই এরিয়া মাদ্রাসার। বহুদিন থেকে গাছগাছালিগুলো কাটা হয়নি, সেই জন্য জঙ্গলের মতো লাগছে। দীর্ঘ 27 বছরের মাদ্রাসা। দেখুন এই বাউন্ডারি গোটায় আছে, বাউন্ডারিগুলো আছে। আর মাদ্রাসার এলাকা জায়গা আছে মোটামুটি 6 বিঘা নিয়ে মাদ্রাসা, 6 বিঘা জায়গা নিয়ে মাদ্রাসা। এই দেখুন জ্বালানি কাঠ রাখা আছে এখানে। এখানে মাদ্রাসার নতুন বিল্ডিং এর জন্য ইট রাখা আছে, নতুন বিল্ডিং এর কাজ চলছে। ইনশাআল্লাহ তাআলা ঈদের আগে আগে নতুন বিল্ডিং প্রস্তুত হয়ে যাবে, কেননা আমাদেরকে আবার ছাত্র নিতে হবে, সেজন্য প্রস্তুত করতে হবে। দেখতে পাচ্ছেন গাছগাছালি গোটা ভরে আছে, দীর্ঘদিন থেকে কাটা হয়নি, এগুলো পরিষ্কার করা হয়নি, সেজন্য।
এই বিল্ডিংটা এটা দ্বিতীয় বিল্ডিং। এই বিল্ডিংয়ে দুটো রুম আছে ভিতরে। এখানে ছেলেদের পড়াশোনা হয় আপাতত, এবং এখানে ছেলেরা রাত্রেবেলায় আরাম করে ঘুমায়। এতে ভিতরে বাথরুম আছে, ল্যাট্রিন আছে, সবই কিছু আছে। আসুন এদিকে দেখাচ্ছি আপনাদেরকে আরও। আমরা আপনাদেরকে মাদ্রাসার কুয়ার দিকে নিয়ে যাচ্ছি। এটা হলো মাদ্রাসার কুয়া। এখান থেকে ছেলেরা পানি নেই। এই পানি খুব সুন্দর পানি মাশাআল্লাহ, খাওয়াও যায়, গোসল করাও যায়, সব কিছু কাজ হয় এতে। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ছাত্ররা পড়াশোনা করছে। আমরা চলে এসেছি এদিকে। এটা মাদ্রাসার ল্যাট্রিন বাথরুম। এটা মাদ্রাসার ল্যাট্রিন বাথরুম। এই যে দুটো ল্যাট্রিন আছে, ইস্তেঞ্জাখানা আছে। আর এই যে দেখছেন এটা, এই যে এটা দেখছেন, এটা নতুন তৈরি হচ্ছে। এই 70 ফুট নিয়ে, এই জায়গাটা 70 ফুট নিয়ে আছে। একটা নতুন একটা বিল্ডিং তৈরি হচ্ছে বাচ্চাদের থাকার জন্য এবং পড়াশোনার জন্য। আলহামদুলিল্লাহ এটা ইনশাআল্লাহ আমাদের ঈদ পর্যন্ত তৈরি হয়ে যাবে। আসুন আপনাদেরকে আরো দেখাই। এটা মাদ্রাসার পুরানো বিল্ডিং। প্রথমেই এই মাদ্রাসা এই ঘর দিয়ে পড়ানো শুরু হয়েছে। এটা আগেকার টালির ঘর, এটা অ্যাডভেস্টার সমেত দেওয়া আছে। এটা এখন দীর্ঘদিন থেকে এরকমই আছে। এখানে আর এখন কোনো কিছু হয় না, শুধু রান্নাটা হয়। ওই পাশে রান্নাঘর ছিল, ঝড় বাতাসে রান্নাঘর ভেঙে গেছে, সেজন্য এখন এটা এরকমই আছে, গোডাউনের মতন হয়ে আছে। আর এই যে এরিয়া দেখতে পাচ্ছেন, এটা জায়গাটা আগে বলেছি 6 বিঘা জায়গা নিয়ে মাদ্রাসা আমাদের। আলহামদুলিল্লাহ ঈদের পরে আমাদের মাদ্রাসার ছাত্রর সংখ্যা বাড়ানো হবে। তো আপনারা যেনারা ভিডিওটা দেখছেন আমার, অনুগ্রহ করে ঈদের পরে আপনারা আমাদের এই মাদ্রাসায় ছাত্রদেরকে পাঠাতে পারেন। খুব যত্ন সহকারে পড়ানো হয়, শিক্ষা দেওয়া হয় এবং যত্ন সহকারে তাদের থাকার, খাবার, গোসল করার যাবতীয় প্রয়োজন তাদের পূরণ করা হয়। আর আমাদের মাদ্রাসাটার নাম আপনারা জানতে পারছেন। আমাদের মাদ্রাসাটার নাম হলো মাদ্রাসা দারুল উলুম ইনামিয়া জামবাদ গ্রামের মধ্যে অবস্থিত রয়েছে। তো আশা করব আপনারা সবটুকুই দেখেছেন। আর ভিডিওটা না বাড়িয়ে এখানে ইতি টানলাম। ভালো থাকবেন এবং আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন, এবং কেউ যদি চান তো সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন, তার জন্য ফোন নম্বর দেওয়া হবে এবং পেটিএম বা ফোনপে নম্বর যা আছে সেগুলো দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা, সেগুলোতে সাহায্য করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।